কেষ্টপুরে দুশো ছয় ফুট ব্রিজে অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়ির ভেতরে কেউ আছে নাকি? এই গাড়ির ভেতরে কেউ আছে?
ওই তো ঝুলছে, ওই যে পড়ে মানুষ।
ওই যে পা ঝুলছে, ওই যে পা ঝুলছে।
এ বাবা,
এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে পুলিশ।
পুলিশ এই হচ্ছে ফেসবুক লাইভ হচ্ছে, স্পট মারা গেছে, ঝুলছে বডি।
সব শেষ। তারপরে
ঝুলছে, দেখেছো কোন জায়গাটা বলো দেখি?
হ্যাঁ,
ওই দেখো কালো প্লাস্টিকের
মানুষ মরে ঝুলে আছে দেখুন। দুশো ছয় ফুট ব্রিজ, দুশো ছয় ফুট ব্রিজে এই যে মানুষ মরে পা ঝুলে আছে।
এই দেখো পা, ওই যে পা, এই মানুষটি মরে গেছে।
হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে মানুষ মরে ঝুলছে পুরো বডি বডি পুরো স্পট মারা গেছে এখানে, পুরো মানুষ মরে আছে এখানে। দেখুন, বাঁচানো যাবে না, বাঁচানো যাবে না, দূরে পুড়ে গেছে পুরো। এই যে বডি ঝুলছে, ইয়ের সঙ্গে লেগে রয়েছে। কজন মারা গেছে? কজন? কেষ্টপুরে ভয়াবহ আগুন, দুশো ছয় ফুট ব্রিজের কাছাকাছি সল্টলেকের মধ্যে। কোনো রকম কোনো কিছু করা যাচ্ছে না। দুর্ঘটনা, বড় ধরনের দুর্ঘটনা। দেখুন মানুষ কিভাবে পুড়ছে, নিচে মাথা ওপরে পা। এই দেখুন, আপনাদের স্পষ্ট করে দেখাতে পাচ্ছি। এত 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 নিরীহ মানুষ, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখুন।